তোর কি আর কোনো ড্রেস নাই? এরকম রংচটা পুরনো ড্রেস পরে কেন এসেছিস? বিয়ে বাড়িতে কত মানুষ এসেছে, সবাই কত দামি ড্রেস পরে এসেছে, আর তুই? সবাই তো তোকে ভিখারি মনে করবে। বান্ধবীর বোনের বিয়েতে এসেছি তন্নি। বাড়ির গেটের কাছে তন্নি আর কিছু বান্ধবী দাঁড়িয়ে ছিল। তন্নি হাসি মুখে ওদের কাছে এগিয়ে যায়। তন্নিকে দেখে বলে ওঠে মিলা। তন্নি হাসি মুখটা চুপসে যায়, মাথা নিচু করে ফেলে। তুই প্লিজ আমাদের সাথে থাকিস না, সরে দাঁড়া তুই, আমাদের রিসিপশনে নষ্ট হবে, সবাই ভাববে বাড়ির কাজের লোকের সাথে নিয়ে এসেছি। বিথি বলে উঠল। লজ্জায় চোখে পানি চলে আসে তন্নির। আস্তে আস্তে ওদের থেকে দূরে চলে যেতে নেই। দেখি দেখি গিফট এনেছিস তুই? সুইটি তন্নির হাতে প্যাকেটটা কেড়ে দিয়ে বলল। তন্নির মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ে। সুইটি প্যাকেটটি ছিঁড়তে থাকে। কালো রঙের সুতি একটা শাড়ি এনেছে। শাড়িটা হাতে নিয়ে হেসে ফেলে ওরা। সিরিয়াসলি তন্নি, এটা কি গিফট দিবি তুই আত্মি আপুকে? ওই এটা পরবে? ওদের বাড়ির কাজের লোকও এর থেকে দামি ড্রেস পরে। ফুটপাত থেকে কিনেছিস তাই না? সুইটি শাড়িটা তন্নির দিক ছুড়ে দিয়ে বলল। মাটিতে পড়ার আগে তন্নি সেটা ধরে ফেলে। তোমরা এখানে দাঁড়িয়ে কেন? পেছন থেকে সুদর্শন একটা ছেলে গম্ভীর গলায় বলে ওঠে। ওরা ছেলেটা দেখে নিজেকে চুল ঠিক করায় ব্যস্ত হয়ে পড়ে। ছেলেটা তন্নির দিক তাকায়, মাথা নিচু করে কাঁদতে দেখে ভ্রু কুঁচকে তাকায়। Who is she? বাকিদের দিক তাকিয়ে জিজ্ঞাসা করে। চিনি না তো, মেবি বিয়ে দেখে ভালো মন্দ খাওয়ার লোভে ঢুকে পড়েছে। সুইটি ছেলেটির দিক দুই পা এগিয়ে গিয়ে হাসি মুখে বলে, এসেছো যখন খেয়ে যাও, এদিকে খাওয়ানো হচ্ছে, তুমি এসো আমার সাথে, আমি বসিয়ে দিব আসছি তোমায়। ছেলেটা তন্নিকে বলো। মুখ টিপে বাকিরা হেসে ফেললে। লজ্জা অপমান তন্নি মরে যেতে ইচ্ছে করছে। কম দামি পুরনো জামা পরে আসলে এভাবে অপমানিত হয়। কি হলো, এসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখবে না কি দেখবে? ছেলেটা বিরক্ত চোখ মুখ কুঁচকে এগিয়ে যেতে যেতে বলল, তন্নি তুই এসে গেছিস? অথই অথই দৌড়ে এসে তন্নিকে জড়িয়ে ধরে বলল। ছেলেটা থেমে যায়, ভ্রু কুঁচকে তাকিয়ে অথই ময়ের দিকে। বাকিটা মুখ বাঁকায়। তন্নি শব্দ করে কেঁদে ফেলে এবার। এই যা, এই যা, কাঁদিস কেন? কি হয়েছে তোর? অথই তন্নি চোখে পানি মুছতে দিতে দিতে বলে, তুই চিনিস ওকে? ছেলেটা জিজ্ঞাসা করে। অথই, ভাইয়া তোকে বলছিল না আমার বেস্ট ফ্রেন্ডের কথা? আমার বন্ধু তন্নি, আর তন্নি আমার ভাই অর্ণব। তোকে পিক দেখিয়েছিলাম তো। তন্নি মুখ তুলে তাকিয়ে না, মাথা নিচু করে তাকিয়ে অর্ণব ফুস করে শ্বাস টানে। আগে বলবি না? আমি তো ভেবেছিলাম যাই হোক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, বুঝতে পারিনি আমি। তোমার ভুল আছে বললে হয়তো তুমি অথই ফ্রেন্ড। টাইম ওয়েস্ট করলে আমার। বলে অর্ণব অন্যদিকে তাকিয়ে চলে যায়। তন্নি দাঁত দাঁত দাঁতে দাঁত চেপে এক পলক তাকিয়ে অর্ণবের দিকে। মানুষ এতটা খারাপ হতে পারে? একটা সরি পর্যন্ত বলল না। ভাইয়া কিছু বলছে তোকে? অথৈ জিজ্ঞাসা করে। তন্নি মাথা নাড়িয়ে না বোঝা। আমি চলে যাই অথৈ, আমার ভালো লাগছে না। তন্নি অথৈ একটু দূরে দূরে নিয়ে বল, এটা কেমন কথা? তুই চলে যাবি মানে কি? বাবা মা আপু সবাই তোর জন্য অপেক্ষা করছে, আর তুই চলে যেতে যাইস? It's not fair Tonni. Please Othoi, চলে যাই না। মা বাবা আর আপুর কথা ভাববি না তুই? তুমি এসে চলে গেছে জানলে কত কষ্ট পাবে জিনিসটা তুই। আমার মা যে কান্না করতে পারে সে কেঁদে ফেলবে। তন্নি কি বলবে বুঝতে পারছে না। চল তুই আমার সাথে, আপুকে কিভাবে সাজিয়েছে আমি দেখবো, চল। অথৈ তন্নির হাত ধরে টানতে টানতে নিয়ে যায় ওকে। সুন্দর করে বউ সেজে বসে আছে আর্থিক। তাকে খাইয়ে দিচ্ছে আশা বেগম। মা দেখে কে এসেছে তন্নিকে ওদের সামনে দাঁড় করিয়ে বলে অথৈ। আশা আর আর্থিক খুশি হয়ে যায় তন্নিকে দেখে। হাত জোড়া আমার নাহাল কান মলে দিতাম তোর। এতক্ষণে আসার সময় হলো? চোখ পাকিয়ে বলে আশা বেগম। আর্থিক নজর পড়ে তন্নির হাতের দিকে। ওয়াও তন্নি, কিন্তু সুন্দর শাড়িটা আমার জন্য এনেছো? মা দেখি কাল রিসেপশনে আমি এটাই পরবো। শাড়িটা তন্নি থেকে নিয়ে গায়ে জড়াতে জড়াতে বলল আর্থিক। তন্নির মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে, এই সামান্য শাড়িটা কেউ এত খুশি হতে পারে? আচ্ছা পরিস। অথৈ যা তন্নিকে সাথে করে খাবার খেয়ে নে, সকাল থেকে কিছু মুখে তুলিসনি। তন্নি আসবে তারপর খাবো এটা বলে বসে আছিস। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, খাওয়া শেষে আমি তন্নিকে সাজিয়ে দেব, তারপর গেট আটকাবো দুজন মিলে। তার আগে যেন তোর বর না আসে, আসলে কিন্তু আমি কান্না করব। অথৈ গাল ফুলিয়ে আর্থিককে বলে। আসবে না, সে সবে শেরওয়ানি পরছে। আর্থিক হেসে বলে, অথৈ তন্নি নিয়ে খেতে যা, তন্নি এত মানুষের মধ্যে অস্থির ফিল করবে, তাই নিজের রুমে খাবার আনতে বলে অর্ণবকে। অর্ণব বিরক্ত নিয়ে দুই হাতে বোঝা করে খাবার এনে রুমে ঢুকতে যায়, আর তখনই তন্নি রুম থেকে বের হতে যায়। দুজন দুজনের সাথে ধাক্কা খায়, পুরো তরকারিটা পড়ে যায়। অর্ণবের সাদা পাঞ্জাবিতে তন্নি ফ্লোরে বসে পড়ে, কোমরে বেশ ব্যথা পায়। অর্ণব নিজের পাঞ্জাবির দিক এক পলক তাকাচ্ছে তো আরেক পলক তন্নির দিক তাকাচ্ছে। রাগের মাথায় ফেটে যাচ্ছে। স্টুপিড, দেখে চলতে পারো না? আমার পাঞ্জাবি কি হাল করলে এটা তুমি? অর্ণব রেগে ধমক দিয়ে বলল ওঠে। তন্নি কেঁপে ওঠে, ভয়ে কাচুমাচু হয়ে যায়। শুকনো ঢোক গিলে আস্তে আস্তে দাঁড়িয়ে যায়। এসেছো থেকে ঝামেলা পাকিয়ে যাচ্ছ, প্রবলেম কি তোমার? অর্ণব চোখ পাকিয়ে বলে। তন্নি কেঁদে ফেলে। এতে অর্ণবের বিরক্ত আর বেড়ে যায়। আইজিরা না কি তুমি? কথায় কথায় ইনডোর মতন কান্না করো কেন? কি এই অবস্থা? বোবা তুমি, কথা বলতে পারো না? সারাক্ষণ চোখ দিয়ে পানি পড়তে থাকে। তখনই অথৈ ওয়াশরুম থেকে বের হয়। ভাইয়া তোর কি অবস্থা হয়েছে এটা? মুখ টিপে হেসে বলে অথৈ, একে সামলাতে পারিস না তুই? সারাক্ষণ আমার সামনে কেন পড়ে? প্রবলেম কি এর? নেক্সট টাইম কিন্তু আমি একে সহ্য করব না। জাস্ট বিরক্তিকর। পাঞ্জাবি ঝাড়তে ঝাড়তে চলে যায় অর্ণব। তন্নি হাতে উল্টো পিঠে চোখ পানি মুছে ফেলে। আমি ইচ্ছে করে করিনি, দেখতে পাইনি আমি। তন্নি অপরাধী মতন মুখ করে বলে, আপসেট কোনো হচ্ছিস? আমি জানি তুই করে করিসনি এটা। আমার ভাই একটা রকচটা মানুষ, আমাদের সাথে সারাক্ষণ বকে যায়, ভুল না করলো এর মুখে মধু দিতে বলে ভুলে গেছিলাম মা, তাই কথার মধ্যে কোনো রসকস নেই। তুই প্লিজ জান কিছু মনে করিস না, ধরে নে একটা পাগলে বকবক করেছে। অথইর কথা হেসে ফেলে তন্নি, অথইও হাসে। গল্পটা একটা আপু, আজকে এই পর্যন্ত শেষ করবো। নেক্সট পার্টও অবশ্যই পাবেন নেক্সট পার্টে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।